হ্যাঁ মামুন, তাহলে একটা গীত শুনি, আমরা সবাই মিলে শুনি। তুমি একটু গীতটা বলো, তা আমরা শুনি সবাই মিলে যাতে।
আচ্ছা। অল্প বয়সে বিয়াও কইরা গো সাইরা আসিলাম বাপের বাড়ি। অল্প বয়সে বিয়াও কইরা গো সাইরা আসিলাম বাপের বাড়ি। স্বামীর নেশা বড় নেশা গো, স্বামীকে ছাড়াই আমার ঘুম আসে না গো। স্বামীর নেশা বড় নেশা গো, স্বামীকে ছাড়াই আমার ঘুম আসে না গো। অল্প বয়সে বিয়াও কইরা গো সাইরা আসিলাম বাপের বাড়ি। আগে যদি জানতাম আমি গো অল্প বয়সে বিয়াও করতাম না গো। আগে যদি জানতাম আমি গো অল্প বয়সে বিয়াও করতাম না গো। অল্প বয়সে বিয়াও কইরা গো সাইরা আসিলাম সাদের বাড়ি। আগে যদি জানতাম আমি গো লেখা পড়া ছাড়া বিয়াও করতাম না গো। আগে যদি জানতাম আমি গো লেখা পড়া ছাড়া বিয়াও করতাম না গো। অল্প বয়সে বিয়াও কইরা গো সাইরা আসিলাম সাদের বাড়ি। স্বামীর কথা মনে হইলে গো অজরে জরে চোখের পানি। স্বামীর কথা মনে হইলে গো অজরে জরে চোখের পানি। অল্প বয়সে বিয়াও কইরা গো সাইরা আসিলাম বাপের বাড়ি। অল্প বয়সে বিয়াও কইরা গো সাইরা আসিলাম সাদের বাড়ি। অল্প বয়সে বিয়াও কইরা গো সাইরা আসিলাম স্বামীর বাড়ি।
বাহ,
সুন্দর লাগা।
যাই হোক, আহ, অনেক সুন্দর সুন্দর করে বললা, অনেক ভালো লাগলো। আসলে আহ, আমি আহ, সবার উদ্দেশ্যে বলবো যে আসলে গানটা কেমন হলো সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট যদি কোনো আরও আরও এই ছোটো ভাইয়ের মুখে আরও কোনো গান শুনতে চান তাহলে অবশ্যই এরপরের নেক্সট পার্টে আমরা দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।